আলহামদুলিল্লাহ, সম্প্রতি দীর্ঘদিনের কারারুদ্ধ সংগ্রামী নেতা মাওলানা মামুনুল হক সাহেবের মুক্তির সুসংবাদটি শুনে আমি অত্যন্ত আনন্দিত। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি উক্ত রণতুর্য নায়ক বা বজ্রকণ্ঠের অধিকারী নেতা মামুনুল হক সাহেবকে উদ্দেশ্য করে আমার বিনম্র শ্রদ্ধা, সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। বর্তমানে চলমান অস্থিতিশীল সময়ে সমগ্র মুসলিম উম্মার হয়ে কথা বলার জন্য যে সকল বলিষ্ঠ কণ্ঠের অধিকারী বা ইমানের দিক থেকে বলিয়ান ব্যক্তিদের প্রয়োজন, তাদের মধ্যে উনিও একজন। তো আমরা সবাই জানি যে মাওলানা মামুনুল হক সাহেব কোন সাবজেক্টকে উদ্দেশ্য করে, অর্থাৎ ওনার কোন সাবজেক্টকে ইস্যু করে ওনার আজকের এই সুদীর্ঘ এই কারাভোগের সময়কাল অতিবাহিত করতে হয়েছে। অ্যাকচুয়ালি কি, সকল সত্য ঘটনার পিছনেও এমন কিছু সত্য লুকায়িত থাকে যা আমরা হয়তো অনেকেই জানি না। সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে এতটুকু বলবো ওনার সম্পর্কে, আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, ইসলামের জন্য ভালোবাসি, ওনার বলিষ্ঠ কণ্ঠের জন্য ভালোবাসি, ওনার সৎসাহসিক যে উক্তি উনি করেন সেই উক্তির জন্য ওনাকে আমি ভালোবাসি। তো আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয় যে আজকে উনি যে সাবজেক্টকে উদ্দেশ্য করে বা ওনার যে সাবজেক্টকে উদ্দেশ্য করে ওনাকে আজকে এভাবে অপমান, অপদস্থ বা লাঞ্ছিত হতে হয়েছে বা দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে, এই ইস্যুটা যদি অন্য কোনো ইস্যু হতো, অর্থাৎ বিষয়টা যদি মেইনলি কোনো ইস্যু না হয়ে অন্য কোনো ইস্যুতে যদি ওনাকে গ্রেপ্তার করা হতো, তাহলে হয়তোবা আল্লাহ চাহেতো যে এতদিন হয়তো ওনাকে এই কারাভোগ করতে হতো না। কারণ ওনার যে অনুসারী, ওনার যে শুভাকাঙ্ক্ষী, সেটা আসলে বলে শেষ করা যাবে না। বাংলাদেশে ওনার অবস্থানটা এতটা একটা শক্তিশালী অবস্থান হয়েছিল, যেটা আমরা সবাই জানি। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ওনার সেই জিনিসটা রয়েছে। তো যেহেতু এখনও পর্যন্ত ওনার প্রতি এই বাঁধ ভাঙা অসংখ্য অনুসারী বা ওনার শুভাকাঙ্ক্ষীদের যে ঢল দেখতে পাচ্ছি অনলাইনগুলোতে, এতে প্রমাণিত হচ্ছে যে আসলে সম্মানিত লোকের কেউ চাইলেও অসম্মান করে তাকে নিচে নামাতে পারে না। সর্বোপরি ওনার প্রতি আমি এতটুকু কথা বলবো, আপনার অসংখ্য শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা দেখে অনলাইনগুলোতে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দান করেন, বা যাকে সম্মানের অধিকারী করতে চান, পৃথিবীর কারো সাধ্য নেই তাকে সেই পথ থেকে টেনে নেওয়ার। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে অসম্মান করতে চান বা কোনো কিছু দিতে না চান, পৃথিবীর কারো সাধ্য নেই সেটা তাকে দেবার। এই উক্তিটা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একাধিক আয়াতে বলেছেন। সূরা আল আনামে উক্তিটা রয়েছে, সূরা ইউনুসে উক্তিটা রয়েছে, সূরা আজ-জুমার মধ্যে উক্তিটা রয়েছে, যেমন সূরা আজ-জুমার 38 নম্বর আয়াত, সূরা আল ফাতিরের 2 নম্বর আয়াত, এই উক্তিটা রয়েছে। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেটা দিতে চান বা দিতে চাইবেন, পৃথিবীর কারো সাধ্য নেই সেটা তার কাছ থেকে ছিনিয়ে নেবার। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেটা দিতে না চাইবেন, পৃথিবীর কারো সাধ্য নেই তার কাছ থেকে সেটা ছিনিয়ে নেবার। সুতরাং আপনার প্রতি অগণিত মানুষের যে বাঁধ ভাঙা ভালোবাসা, যে ভালোবাসার যে উচ্ছ্বাস, জোয়ার, এটা পৃথিবীর কারো সাধ্য নেই সেটাকে ছিনিয়ে নেবার। কেননা এই ভালোবাসা উৎপত্তি মূলত মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো আমরা সবাই জানি যে পৃথিবীতে যারাই সত্যের পথে কথা বলেছে, সেই পৃথিবীর জন্মলগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত এবং কাল কিয়ামত পর্যন্ত সেটা থাকবে, যারাই সত্যনিষ্ঠার সাথে কথা বলেছে, ইসলামের সপক্ষে কথা বলেছে, তাদেরকে এভাবেই যুগে যুগে কারাভোগ, নির্যাতিত, লাঞ্ছিত, অপমান, অপদস্থ হতে হয়েছিল। এটাই ইসলামের সোজা কথা। ইসলামিক ইতিহাসগুলো যারা পর্যালোচনা করে বা ইতিহাসগুলো নিয়ে যারা অ্যানালাইজ করে বা জানে, তারা সেটা সবাই প্রত্যক্ষ আছে যে এই জাতীয় ঘটনাগুলো অহরহ হয়ে থাকে এবং এটাই হবে, এটাই স্বাভাবিক। যারা ইসলামের সপক্ষে কথা বলবে তারাই এই জাতীয় অপমান, অপদস্থ, লাঞ্ছিতের শিকার হবে, এটাই স্বাভাবিক। কেননা ইসলামের সত্যের বাণীটা হচ্ছে এমন যে সকল বাতিলের বিরুদ্ধে কথা বলা। আর আমাদের সমাজটা আসলে বর্তমানে বাতিল দ্বারাই সম্পূর্ণ পরিপূর্ণ। সুতরাং সেখানে 100 জনের মধ্যে যখন 5 জন সত্যের কথা বলবে, তার জন্য টিকে থাকাটা একটু কষ্টকর হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ বাকি 95% লোকই বাতিলের অন্তর্ভুক্ত, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তারপর আপনার প্রতি আমার অসংখ্য সংগ্রামী অভিনন্দন ও ভালোবাসা। তো সম্প্রতি একজন বক্তা, অর্থাৎ আপনারা সবাই যাকে চিনেন, উনি রীতিমতো ভাইরাল, তিনি হচ্ছেন আপনার এই তাহেরি হুজুর। অর্থাৎ ওনাকে যদি আমি ব্রেকাটে বলি, ওনার আরেকটা ছোট্ট ছোট্ট সংক্ষিপ্ত নাম যেটা আমার দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে উনি হচ্ছেন একজন মাজার পূজারী। তো ওনার মুখ থেকে একটা উক্তি শুনেছি যা অত্যন্ত দুঃখ লেগেছে কথাটা শুনে। উনি কোন সেন্স থেকে এবং কোন জ্ঞান থেকে কথাটা বলেছে।
অর্থাৎ উনি বলেছেন যে যারা অলিয়া উলিয়াদের পক্ষে থাকে, যারা মাজারকে ভালোবাসে, উনি ওটাই বোঝাচ্ছেন যে যারা এক কথা অলিয়া উলিয়াদের যারা সমর্থন, তাদের উপর কোনো প্রকার বিপদ আসে না, তারা অক্ষুণ্ণ থাকে, ভালো থাকে, সম্মানের সাথে থাকে। আর যারা বাতিলের পক্ষে থাকে, যারা মাজারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে বা যারা অলিয়া উলিয়াদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ওই সকল ব্যক্তিরা নাকি পৃথিবীতে অপমান, অপদস্থ, লাঞ্ছিত হয়। অর্থাৎ যেমন মুফতি আমির হামজা, তারপর আপনার এই মাওলানা মামুনুল হক সাহেব, তারপর মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, বা যারা যারা সোজা কথা এই মাজার পূজারীদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, তাদেরকে নাকি এরকম অপমান অপদস্থ হতে হয় পৃথিবীতে। আর যারা অলিয়া উলিয়াকে ভালোবাসে বা মাজার পূজারের সাথে সম্পৃক্ত রয়েছে, তারা নাকি এই জাতীয় কোনো রকম হ্যারাসমেন্টের শিকার হতে হয় না, তারা নাকি সসম্মানের সাথে থাকে। এটা কি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওনাদের প্রতি এক বিশেষ রহমত এবং ভালোবাসা, এটাই উনি বোঝানোর চেষ্টা করেছেন। তো সেই মাজার পূজারী বা তাহেরি সাহেবকে উদ্দেশ্য করে বলবো, ভাইজান শোনেন, যারা ইসলামের সপক্ষে ইমানের সাথে জিহাদ ঘোষণা করতে না পারে, যারা বাতিলের সাথে লিয়াজু মেনটেন করে চলে বা আতাত করে কথা বলে বা ভারসাম্য বজায় রেখে কথা বলার চেষ্টা করে যে নিজের অবস্থানও ঠিক থাকবে, আবার ইসলামের সপক্ষে দুই চারটা কথা বলবো সেটাও ঠিক থাকবে, অর্থাৎ যেটাকে লিয়াজু মেনটেন বলে, মানে বাতিলের পক্ষ থাকবে ইনডাইরেক্টলিভাবে, আবার এই ইসলামের পক্ষ থাকবে, ওই জাতীয় ব্যক্তিগুলো আসলে খুব একটা প্রবলেমে পড়ে না। তো আপনার আন্দোলন প্রতিবাদগুলো হচ্ছে ওই ধরনের। সুতরাং মাওলানা মামুনুল হক সাহেব, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, তারপর আমির হামজা বা বাবুনগরী, যেই সকল ব্যক্তিগুলো সোজা কথা প্রকাশ্যে সৎ সাহসের সাথে ইসলামের সপক্ষে কথা বলে এবং জিহাদ ঘোষণার মতো করে কথা বলতে পারে, তাদের সাথে আপনার সাথে তুলনা করার প্রশ্নই আসে না। আর আমি মাজার পূজারীকে কখনোই সমর্থন করি না, এটা নিঃসন্দেহে শিরকের সাথে সম্পৃক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনার দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা স্বরূপ আর কাফেরদের জন্য বেহেশতখানা। সুতরাং আপনি যদি দুনিয়াতে ভালো থেকে কোনো রকম হ্যারাসমেন্টের শিকার না হয়ে যদি ভালো থাকাটাকে ভালো মনে করেন, তাহলে আপনার ওই আমি যে উক্তিটা করেছি তার সেকেন্ড উক্তিটার সাথে আপনি সম্পৃক্ত হয়ে যাচ্ছেন। অর্থাৎ দুনিয়াটা হচ্ছে কি মুমিনদের জন্য জেলখানা। সুতরাং এই যে আপনার যারা আজকে কারা কারা নির্যাতিত হচ্ছে তাদের জন্য জেলখানাই কি আর জেলের বাহিরে কি, পুরোটাই তাদের জন্য একটা জেলখানা মুমিনদের জন্য। আর কাফেরদের জন্য হচ্ছে পুরোটা বেহেশতখানা, তাদের কাছে এটাই মনে হয়। এটা তার আমার উক্তি না, এটা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, যেটা আপনার সহিহ মুসলিমের 7300 7 নম্বর হাদিসে কোট করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এছাড়াও ইবনে মাজাহ, সহিহ ইবনে মাজাহ 4113 নম্বর হাদিসও উক্ত হাদিসটি কোট করা হয়েছে। সুতরাং আপনার জিহাদ এবং ওনাদের জিহাদের মধ্যে, আপনার আন্দোলন সংগ্রাম এবং ওনাদের আন্দোলন সংগ্রামের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, এটা আপনাকে আগে বুঝতে হবে। সুতরাং আপনি যে উক্তিটা করেছেন ওনাদের সম্পর্কে ইনডাইরেক্টলিভাবে, যে যারা মাজার পূজার সাথে সম্পৃক্ত তারা অক্ষুণ্ণ এবং ভালো থাকবে, সসম্মানের সাথে থাকবে, আল্লাহর ভালোবাসা তাদের প্রতি থাকবে, আর যারা এই যে বাতিলের পক্ষে বা আপনাদের বিপক্ষে অবস্থান গ্রহণ করে সৎসাহসের সাথে ইসলামের সপক্ষে কথা বলবে, প্রকৃত সত্যটা বলবে, তারা অপমান অপদস্থ হবে, লাঞ্ছিত হবে। এটাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা। এটা এইভাবে কথা বলাটা আপনার ঠিক হয়নি, ঠিক আছে? যারা সূক্ষ্মভাবে এগুলো বুঝে যে যারা মাজার পূজার সাথে সম্পৃক্ত, যারা পীর পূজারের সাথে সম্পৃক্ত, তাদের অবস্থানটা কোথায় যাবে, আর যারা হক কথা বলবে, শুধুমাত্র আল্লাহ এবং রাসূলের সপক্ষে কথা বলবে, পবিত্র কোরআনের পক্ষে কথা বলবে, তাদের অবস্থানটা কোথায়, একমাত্র সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, উনি উত্তম ফয়সালা করবেন। শুধুমাত্র সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদের। সেই সময়টা কখন হতে পারে, ইহকালীন সময়ে হতে পারে, আপনার মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে। এটি সবচেয়ে বড় কথা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, সকলকে নেক হেদায়েত, নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।